দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বিদ্রোহী কবি কাজী নজরুলের এই মহামন্ত্রে উজ্জীবিত হয়ে দেশপ্রেমিক সীমান্ত সেনারা দেশের সীমান্ত রাখিব মুক্ত এই অঙ্গীকার হৃদয়ে ধারণ করে প্রতিটি সীমানায় রয়েছে তারা ছড়িয়ে। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, পাহাড় থেকে নদী সীমান্ত, সবখানেই তাদের পদচারণা। পাহাড়ের গিরিখাত, ঝিরি, ঘন জঙ্গলে চলাচল এতটা সহজ নয়, খুবই কঠিন। কখনো বুক সমান পানি, কখনো উঁচু পাহাড় বেয়ে ঘামার্ত শরীরে প্রিয়জন থেকে দূরে সরে নেটওয়ার্ক এবং ইন্টারনেট জগতের সম্পূর্ণ বাইরে দুর্গম সীমান্তে এভাবেই পাড়ি দিতে হয় বিজিবি নওজোয়ানদের। দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত বিজিবি নওজোয়ান, তোমাদের স্যালুট জানাই। বিজিবি নওজোয়ান, তোমাদের স্যালুট জানাই। হৃদয়ের সবটুকু ভালোবাসা তোমাদের জন্য। ভালো থেকো তোমরা। 18 কোটি মানুষের ভালোবাসা রইল তোমাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।